পিছনে চলে যান একটু, চেয়ারকে কি করে।
Thank you so much, doctor, for coming here.
Ma'am, इधर मैम।
আমরা তো অনেক রকমের কাজ করি, কখনো কখনো এরকম নোবেল কাজ করতে ভালো লাগে। যদিও অ্যাম্বুলেন্সটা দিলসে বলে একটি সংস্থা দিচ্ছে এবং আলকা ডালমিয়া যেখানে যারা আমাকে ইনভাইট করেছে, আমি এসেছি প্রণব দাশগুপ্ত, ডক্টর প্রণব দাশগুপ্তের জন্য, কারণ তাকে আমি বিশ্বাস করি আমার মেয়ের তিনি জন্ম দিয়েছেন তো বটেই, কিন্তু তিনি আমার খুব প্রিয় একজন মানুষ এবং তিনি বললে আমি না করতে পারি না। ভাগ্যিস এসেছিলাম, কারণ যাদের আমি বিশ্বাস করে এতটা বড় হয়েছি, রামকৃষ্ণদেব পরমহংস, রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা, তাদের সেখানকার যে আমরা সবাই জানি তাদের অনেক হাসপাতাল আছে যেখানে দরিদ্র পুয়ার মানে মানুষদের দেখাশোনা করা হয় বা তাদের চিকিৎসা করা হয়, আন্ডার প্রিভিলেজ যারা। আমি সেখানে এসেছি এবং আমার খুবই ভালো লেগেছে।
দেখুন, রামকৃষ্ণ মিশনের থেকে ছোটবেলা থেকে আমার বাবা যুক্ত, আর যেখানে রামকৃষ্ণ সারদা মা নাম যুক্ত, সেখানে আমার মনে হয় প্রত্যেকটি বাঙালি, প্রত্যেকটি ঘরে ঘরে বাংলার প্রত্যেকজন, ভারতের প্রত্যেকজন যুক্ত। এবং আজকে যেই অ্যাম্বুলেন্সটা দেওয়া হলো, মা বললেন যে একটা অ্যাম্বুলেন্সের এখানে খুব দরকার ছিল। আমার ডাক্তারও আছে আমাদের সঙ্গে, প্রণবদা, আমার বন্ধু আছে কনীনিকা, আমরা সবাই এখানে আছি। এবং এই সুন্দর কাজে, শুভ কাজে সবসময় আমার মনে হয় মানুষের পাশে থাকাটা খুব দরকার, খুব জরুরি। কারণ ওনাদের যে হসপিটালে ইমার্জেন্সিটা ছিল, সেটা একটা অ্যাম্বুলেন্স ছাড়া পূর্ণ হচ্ছিল না। তো আজকে যে অ্যাম্বুলেন্সটা এলো, এতে ওদের আমার মনে হয় হাসপাতালের অনেক বেশি সুবিধা হলো।
নমস্কার, আমি সঙ্গীতা ঠাক্কর ফ্রম দিলসে। দিলসে একটা সংস্থা আছে নিউ মার্কেট দিকে কলকাতায় আছে, 8 বছর থেকে আছে। দিলসেতে আমরা নিউ অ্যান্ড লাইক নিউ, মানে নতুন নতুন যা জামা কাপড় যা আমরা পরি না, সেরকম জামা কাপড় আমার কাছে আমাদের ফ্যামিলি, ফ্রেন্ডস আর অনেক ডিজাইনাররা পাঠায়। আমাদের স্টোরে ও কাপড় জামা আমরা রাখি আর ওটা একদম মিনিমাল প্রাইসে বিক্রি করি। আর বিক্রি হয় যা অ্যামাউন্ট আমাদের কাছে আছে ওর আমরা চ্যারিটি করি। আজকে 8 বছর পরে আমরা একটা খুব বড় বিরাট চ্যারিটি করতে যাচ্ছি, অ্যাম্বুলেন্স ডোনেশন করছি Ramakrishna Sarada Matribhavan হসপিটালে, যা কালীঘাটে আছে। তো আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের সাহায্য দিয়ে আজকে আমরা এত বড় চ্যারিটি করতে পারছি। আর আজকে আমাদের এখনই শুরুয়াত হবে চ্যারিটি। আমাদের এখানে অনেক বড় বড় লোক, গেস্ট লোক আসছে। আরো ধন্যবাদ আপনার যে আপনিও সাহায্য করবেন। আপনারা কেউ দিন দিলসেতে আসতে চান তো দিলসেতে আসবেন। খুব সুন্দর জামা কাপড় আমরা ওখানে রাখি and very very minimal price and everything, যা টাকা আমরা পাই সব চ্যারিটিতে যায়। তো that means আমরা যা কাপড় পাচ্ছি, ওরাও আমাদেরকে যা দিচ্ছে খুশি হচ্ছে, আমাদের থেকে যা লোক কাপড় নিচ্ছে ওরাও খুশি হচ্ছে, আর ওনার টাকা দিয়ে আমরা যেখানে যা চ্যারিটি করছি সেটাও খুশি হচ্ছে। মানে we are spreading happiness, so please be part of this happiness and join hands. Thank you.
This hospital, Ramakrishna Sarada Mission Matribhavan, has touched 75 years of service to humanity. In November, we are having a huge function where all the Dil Se group will be invited. That function will be held in Nazrul Manch. Huge function the whole day. Now, what I want to tell you is this bed is a 100-bedded hospital. It started as obstetrics gynae. Now it has got all the facilities for treatment of women and children. And we deal only with poor people. Now what surprises me most, as the saying goes, man proposes, God disposes. I was very surprised. We only have a small Maruti ambulance and we struggle with that ambulance because we have to use it, and according to legal law, an ambulance has always to be inside a hospital compound. So if I allow this ambulance to go out and there's no other ambulance in this hospital, I go for gross medical negligence.